অনেকদিন যাবতই ভর্তা ভাত খাওয়ার জন্য মনটা আকুপাকু করছিল। আর বিশেষ করে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি কিন্তু একটু ভোজন প্রিয় মানুষ, বিশেষ করে সেটা যদি হয় বাঙালি খাবার। আর যেই গরম পড়েছে, আমার খুব ইচ্ছে হচ্ছিল পেটটাকে একটু ঠান্ডা করার জন্য হালকা পাতলা কিছু ভর্তা দিয়ে ভাত খাবো এবং খুব শান্তি করে খাবো সেটা। কারণ হচ্ছে যে আমার ভর্তা এমনিতেই অনেক পছন্দ। তো আজকে সেই কারণে চলে গিয়েছিলাম মিরপুরের অষ্টব্যঞ্জনে। অষ্ট মিরপুরের অষ্টব্যঞ্জনের এই রেস্টুরেন্টটা আমার কাছে দেখতে অনেকটা খাবারের হোটেলের মতোই লেগেছে। আর খাবারের হোটেলের মতো লাগবে না কেন বলো, কারণ এখানে কিন্তু সবই বাংলা খাবার পাওয়া যায়, সাথে হচ্ছে কিছু রিচ ফুড যেমন কাচ্চি, বিরিয়ানি এগুলো পাওয়া যায়। আর খাবার হোটেলে কিন্তু এগুলোই পাওয়া যায়। তো আসলে দেখতে ওদের ইন্টেরিয়রটা যেমনই হোক, আমার কাছে আমি বলবো পার্সোনালি এটা একটা খাবার হোটেল। তো পুরো ইন্টেরিয়রটা এমন ছিল। আর অষ্টব্যঞ্জন কিন্তু শুধু মিরপুরে না, আরো কয়েকটা শাখা আছে, তোমরা ওদের ওয়েবসাইটে দেখে নিতে পারো।
আর হ্যাঁ,
আজকে কিন্তু আমি একা না, আমার সাথে আমার বোনেরা গিয়েছিল, দুলাভাই গিয়েছিল, সাথে হচ্ছে আমাদের ছেলে মেয়েরা সবাই ছিল। আর খাবার অর্ডার করে দিয়েছিলাম।
আমরা আজকে অষ্টব্যঞ্জনে আসছি। আর হচ্ছে আমাদের অর্ডার করা খাবার অনেকগুলো এখানে, আমরা যেহেতু আমরা মানুষ অনেক। এটা হচ্ছে আমাদের কাচ্চি, আর এটা হচ্ছে কাবাব আছে সাথে মাটন কাচ্চি। আর ভর্তা ভাতের প্যাকেজ আছে আমাদের চারটা। তো এই যে ভর্তা ভাত, এখানে আরেকটা দেখাই, যেমন ভর্তার একটু ডিফারেন্স আছে। এই যে পাঁচটা ভর্তা সাথে ভাত, আনলিমিটেড ডাল, এটা একটা প্যাকেজ। আর আমরা এক্সট্রা করে
সাথে একটা এক্সট্রা চিংড়ি মালাইকারি নিয়েছিলাম আমরা এখানে।
মালাইকারি, আর হচ্ছে আমাদের একটা গরুর চুই ঝাল আছে সাথে, এই যে গরুর চুই ঝাল, সাথে এই যে চিকেন পোলাও। এটা হচ্ছে আমাদের আরেকটা প্লেটার, চিকেন চিকেন পোলাও, সাথে একটা ডিম আছে। আর হচ্ছে ডাল, তো এগুলো সব ভর্তা ভাতের সাথে আনলিমিটেড। আর চুই ঝাল, আর হচ্ছে আমরা সাথে সফট ড্রিঙ্কস হিসেবে কোক নিয়েছি।
যেহেতু আজকে আমরা মানুষ অনেকজন ছিলাম, তাই যে যার পছন্দের মতো খাবার অর্ডার করে দিয়েছিলাম। আমি যেমন ভর্তা ভাত খাবো, তাই ভর্তা ভাতের প্লেটারটা আমি নিয়েছিলাম, সাথে আমি একটা চিংড়ি মালাইকারিও নিয়েছিলাম। আর হচ্ছে যে যার পছন্দ মতো খাবার নিয়েছিল। চলেন তাহলে এবার খাবার শুরু করা যাক। তো প্রথমে আমি ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম। এখানে পাঁচ রকমের ভর্তা, সাথে আনলিমিটেড ডাল আর ভাত দিয়ে একটা প্যাকেজ ছিল, যেটা প্রাইস ছিল মাত্র দুইশো টাকা। কিন্তু ভর্তাগুলো এতটাই টেস্ট ছিল, প্রত্যেকটা ভর্তার স্বাদ মুখে লেগে থাকার মতো। প্রথমে টমেটো ভর্তা দিয়ে খেয়ে নিয়েছিলাম, সাথে আমি একটু পেঁয়াজের ভর্তা, যেমন পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষা তেল দিয়ে মাখানো ভর্তাটা দিয়ে একটু মেখে খেয়ে নিলাম। সেই স্বাদ ভাই, এত মজা, মুখে লাগার মতো। তারপর হচ্ছে আলু ভর্তা, আলু ভর্তা দিয়েও আমি একটু ভাতটা মেখে খেলাম। তবে আমি সব ভর্তার সাথে একটু পেঁয়াজের ভর্তাটাও মিক্সড করে নিয়ে খাচ্ছিলাম, এতে আমার কাছে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগছিল। তবে টপ নচ ছিল হচ্ছে এই শুটকি ভর্তাটা। এখানে ওরা লইট্টা শুটকি ভর্তাটা করেছিল, এইটা এত মজা ভাই, আমার মুখে এত কেন মজা লেগেছে আমি জানি না, হয়তো বা আমি ভর্তা ফ্রিক, তাই আমার ভর্তা ভাত খুবই ভালো লাগে।
আমার লিটারেলি এখন আবার ক্রেভ হচ্ছে, মুখে অলরেডি পানি চলে আসছে। এই যে এই লইট্টা শুটকি ভর্তাটা অনেক মজা ছিল। কেউ যদি সেখানে যাও অবশ্যই ভর্তা ভাতটা ট্রাই করতে ভুলবা না, আমি হাইলি রিকমেন্ডেড করব। দেন আসি এই চিংড়ি মালাইকারির কথা। চিংড়ি মালাইকারিটা আসলে সবাই ভালোভাবে রান্না করতে পারে না, ওদের অথেন্টিক একটা ফ্লেভার থাকে, অথেন্টিক স্বাদটা সবাই কিন্তু রান্না করে ফুটিয়ে উঠাতে পারে না।
তো সেই
এখানে আমি চিংড়ি মালাইটাতে চিংড়িটাতে কামড় দেওয়ার পর পরই আমার কাছে সেই স্বাদটা অনুভব হয়েছে। আমি এখানে যদি আজকে চিংড়ি মালাইকারিটা না নিতাম তাহলে ভুল হয়ে যেত।
এইটা
গলদা চিংড়ির মালাইকারি ছিল, তো এটার দাম ছিল হচ্ছে দুইশো টাকা। তো দাম হিসেবে এখন গলদা চিংড়ির যেই দাম সেই হিসেবে আমার কাছে এটা অর্থ ইট মনে হয়েছে। কেউ যদি অষ্টব্যঞ্জনে খেতে যাও তাহলে এই গলদা চিংড়ির মালাইকারিটা অবশ্যই ট্রাই করবা, এটা মাস্ট have একটা খাবার। দেন আসি চুই ঝালের কথায়। চুই ঝালটা আমার বোন খেয়েছিল, তো সেখান থেকে আমিও একটু শেয়ার করেছিলাম ওদের টেস্টটা নেওয়ার জন্য। রসুন দিয়েছিল দুই পিস রসুন, সাথে তিন পিস চুই ঝাল আর এক পিস গরুর মাংস। মাংসটা অনেক সফট হয়েছিল, বাট অথেন্টিক চুই ঝালের ফ্লেভার মোটামুটি ছিল, তেমনটা পেলাম না, তারপরও খারাপ ছিল না, ভালোই ছিল। এরপর আসি ডালের কথায়। আসলে ভর্তা দিয়ে ভাত খেয়েছি, একটু ডাল না নিয়ে খেলে অসমাপ্ত থেকে যাবে। ডালটা নিয়েছি মনের একটা খোরাক মেটানোর জন্য, তাই ডালটা দিয়ে খাওয়াটা শেষ করলাম। ডালটাও ভালো ছিল। কাচ্চিটা ভালো ছিল?
হুম, খুব মজার কাছে ছিল।
এ মিথ্যা কথা কইেন না পা, সত্যি মজা ছিল?
না না, সত্যি মজা।
দেখে তো ভালো লাগতেছে। কাচ্চি ভাইকে বিট করতে পারবে সুলতান ডাইন?
হুম,
কাচ্চি ভাই ওদের চেয়ে মজা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওদের থেকেও খুব মজার।
এই যে একটা চাপা ছাড়ছে আমার আপা। আপা এটা তো পেড রিভিউ না আপা, চাপা ছাড়েন না, যা মনে হয় তাই কোন।
না, সত্যিই মজা।
আচ্ছা ওকে। তো এই তো খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাব। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না, পাশে থাকবেন। Thank you, thanks for watching, tata.